আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের ক্যাম্পে উপস্থিত অতিরিক্ত জেলা শাসক। মঙ্গলবার গুসকরা দুই পঞ্চায়েতের শিবদা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে একটি মডেল শিবিরের আয়োজন করে আউসগ্রাম এক নং ব্লক। এদিন এই শিবিরে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক। তিনি সাধারণদের এই প্রকল্প সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। Bureau report, Sristi Sakal news Bangla.
কিছুক্ষণের মধ্যেই আমাদের এই।
হয়তো সেই সেট বা টিনটা হয়তো আপনার সাময়িক মানে কিছুটা ভাবে হয়তো কিছুটা নষ্ট হয়েছে বা কিছুটা হয়তো সেটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো সেই ধরনের যে রিপেয়ারিংগুলো রয়েছে, এছাড়াও অন্যান্য অনেক ধরনের কাজ রয়েছে যেগুলো সমস্যা আপনারা প্রতিনিয়ত ফেস করেন গ্রামীণ এলাকাতে, তার সমাধান সেটা জানবো কীভাবে, সেটা পরিকল্পনায় গৃহীত হবে। এক নম্বরে রাখবেন, কোনটাকে দু নম্বরে রাখবেন, কোনটাকে তিন নম্বরে রাখবেন, সেই কমিউনিটি যে রিপ্রেজেন্টেটিভ যিনি থাকবেন আপনাদের সঙ্গে ডিসকাস করে আপনাদের সমস্যার গুরুত্ব দিয়ে তিনি গুরুত্ব বিচার করে তিনি।